হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি একটা কেকের ডেকোরেশন শেয়ার করব। তো এই কেকটা ছিল আমার একটা কাস্টমার আপুর জন্য, যেটার ভিতরে ছিল একটা red velvet cake. তো red velvet কেকের বেস কিভাবে তৈরি করতে হয় আমার চ্যানেলে কিন্তু আগে থেকে দেয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো কেকটা আমি প্রথমেই হচ্ছে খুব ভালোভাবে ক্রাম কোট করে কাভার করে রেখে দিয়েছিলাম ফ্রিজে 30 থেকে 40 মিনিট। এটা খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এরপর হচ্ছে প্যালেট নাইফ দিয়ে উপরে খুব সুন্দরভাবে একটু স্পাইরাল ডিজাইন করে নিয়েছি। এখন প্যালেট নাইফ দিয়েই হচ্ছে কেকের সাইডটাতে একটু এবড়ো থেবড়ো করে দিচ্ছি। ইদানিংকালে এই এবড়ো থেবড়ো ডেকোরেশনটা কিন্তু খুবই জনপ্রিয়।
তো ডেকোরেশনটা হতে হতে আমি আমার পেজের কিছু ইনফরমেশন দিচ্ছি। আমরা হচ্ছে যে কোনো ধরনের কাস্টমাইজ কেক অর্ডার নিয়ে থাকি। তাছাড়া হচ্ছে টাব কেক, ড্রিম কেক, সব ধরনের কেকেরই আমরা অর্ডার নিয়ে থাকি ঢাকার মধ্যে। আর ঢাকা সহ নোয়াখালীতেও আমরা কেকের ক্লাস থেকে শুরু করে মিষ্টির ক্লাস এগুলো নিয়ে থাকি। আর আমার একটি ড্রিম কেকের ক্লাস অলরেডি রেকর্ডেড আছে, আপনারা চাইলে সেটাতে জয়েন হতে পারেন। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি আমার কেকের চারপাশটা খুব সুন্দরভাবে গোলাপ দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে 2D যে নজেলটা আছে সেটারই ছোট একটা ভার্সান, সেটা দিয়েই এটা করেছি। এটা নর্মালি কোনো নাম নাই এটার, এটা বাজার থেকে কিনা। তো এরপর হচ্ছে আমি কিছু সুগার বল দিয়ে দিব উপরে। সুগার বলগুলো দিয়ে দেওয়ার পর আমার কাছে মনে হচ্ছিল উপরের সাইডটা একটু খালি দেখা যাচ্ছিল, তো সেজন্য আমি এখানে আবারও ছোট ছোট কিছু ডেকোরেশন করে দিচ্ছি। এটাও হচ্ছে একটা নাম নাই নজেল, যেটার কোনো নাম নাই, এটা হচ্ছে এমনিতেই বাজার থেকে লোকালি নেওয়া। তো এই তো কেকটা এরপরে হচ্ছে আমি কিছুটা পাতা দিয়ে দিয়েছি। তো এই তো আজকে আমার কেকটা ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।